সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি সন্ধানে চলে আসলাম বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান DOOR KING। এখানে ৪,৫০০ টাকা থেকে শুরু। যারা একদম অসহায় আছেন, যারা গরিব মানুষ আছেন, যারা দামি দরজা কিনতে পারছেন না, তাদের জন্য কিন্তু DOOR KING ব্যবস্থা করে রেখেছে। আমাদের একদম ৪,৫০০ থেকে শুরু ২০,০০০ ৩০,০০০ পর্যন্ত কিন্তু দরজা আছে। দর্শক, আমাদের ভিডিওতে কিন্তু আজকে মিস করা যাবে না। আমাদের সাথে আজকে কে থাকবে?
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, ভালো আছেন?
আরিফুল ভাই। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাইয়া, আজকে ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমি দেখে যাচ্ছি একটা ডাবল ডোর আছে, সেগুন, চিটাগাং রাঙামাটি পাহাড়ি সেগুন যেটাকে বলে।
এটা হলো ডবল ডোর না?
জি, এটা ডাবল ডোর।
দর্শক দেখেন, ডবল ডোর চমৎকার একটি ডিজাইন করছে, দেখেন পাকার মতন একটি ডিজাইন, দেখেন চমৎকার একটি ডিজাইন। এটা কিন্তু ভাই পালিশ ছাড়া না?
পালিশ ছাড়া এটা শুধু আমরা ডিজাইন করে রেখে দিচ্ছি, এটা কোনো কাজ করা হয় না।
আচ্ছা আচ্ছা,
কাস্টমারে দেখাবো, তারপর উনি ডিজাইন।
এগুলি আজকে কত টাকা থেকে শুরু? যেহেতু আমি আসছি আজকে একদম রিজনেবল প্রাইসে দিবেন ভাই।
এটা হচ্ছে আপনার ডাবল ডোর, এখানে 38,000 টাকা। যদি সিঙ্গেল কেউ ব্যবহার করতে চায় বেডরুম 33 ইঞ্চি, ওইটা আপনার সিঙ্গেল ডোর হিসাবে পড়বে 19,000 টাকা,
হুম হুম আচ্ছা দর্শককে আমি একটু বুঝা দিই, এটা কিন্তু ডবল ডোর। হ্যাঁ, এই ডবলটা যদি আপনারা নেন তাহলে ৩৮,০০০ টাকা। কত?
38,000 টাকা।
৩৮,০০০ টাকা নিতে পারবেন। আবার যদি সিঙ্গেল কেউ নেন তাও আপনারা কিন্তু ফোন দেওয়ার মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা চমৎকার। তারপর আমরা একটু দেখাই দর্শক। আচ্ছা, মেহগনি ডবল ডোর, পিছনে পিছনে সামনে মেহগনি ডাবল ডোর,
এটা হচ্ছে মেহগনি ডাবল ডোর, এটা হচ্ছে মেহগনি ডাবল ডোর। এটা হ্যাঁ, এটা আপনার 15,000 টাকা। এটা 33 ইঞ্চি করে, দুইটা আপনার 66 ইঞ্চি আছে।
এই দুটা ১৫,০০০ টাকা।
হ্যাঁ, দুইটা 15,000 টাকা।
আচ্ছা দর্শক, স্ক্রিনশট মেরে রাখবেন। চমৎকার চমৎকার কিছু কালেকশন আজকে আমরা দেখাবো, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। চমৎকার। তারপর আমরা দেখাবো ভাই। আর এগুলো স্যাম্পল হিসাবে রাখছেন না?
জি, এটা হচ্ছে আকিজ গ্রুপের ফ্লাশ ডোর।
হ্যাঁ, ফ্ল্যাশ ডোর।
হ্যাঁ, এটা স্কোয়ার ফিট হিসাবে দাম আসে।
আচ্ছা আচ্ছা, 100% ওয়াটারপ্রুফ না?
এটা ওয়াটার প্রুফ আছে, এটা 100% ওয়াটার প্রুফ।
দর্শক 100% ওয়াটারপ্রুফ। চাইলে কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এটাও নিতে পারেন। পুর দেখেন কত, এটা 100% ওয়াটারপ্রুফ না? আচ্ছা, এটা রেখে দাও।
হ্যাঁ,
ওকে, তারপর আমরা এইগুলো একটু দেখাই দর্শক।
এটা হচ্ছে মেহগনি ডিপ পাল্লা।
মেহগনি ডিপ পাল্লা।
এটা কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা, এটা গুনে ধরার ভয় থাকবে না, আর ফাঁকা বাঁকা হওয়ার কোনো ভয় থাকবে না।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাইয়া আজকে?
এটা আছে আমরা যেটা বেডরুম সাইজ আছে 33 ইঞ্চি, ওটা হচ্ছে 4500। যেটা 39 ইঞ্চি আছে ওটা হচ্ছে 5000 টাকা।
৪,৫০০, ৫,০০০ টাকা। দর্শক স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে। হ্যাঁ, তারপরে এটা একটা চমৎকার একটা, এটা আজকে আসছে নাকি ভাই?
এটা হ্যাঁ, আজকে আসছে, একটা কাস্টমার আকিজ গ্রুপে অর্ডার দিছে। এটা আমাদের আকিজ গ্রুপ, আমরা ডিলার।
হুম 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 আচ্ছা আচ্ছা দর্শক, DOOR KING কিন্তু আকিজ গ্রুপের কিন্তু ডিলার, আমাদের ওনার কিন্তু ভাইয়া আসেনি, ভাইয়ের সাথে নেক্সট আমরা পরিচয় করে দেবো ভাই।
এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসেবে দাম আসে।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার, এটা স্কোয়ার ফিট হিসেবে দাম আসে।
এটা স্কোয়ার ফিট কত?
এটা স্কোয়ার ফিট হচ্ছে আপনার 950 টাকা, লেকার বার্নিশ করে কমপ্লিট স্কোয়ার ফিট।
৯৫০ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা দর্শক, এটা ৯৫০ টাকা স্কোয়ার ফিট হিসেবে আপনারা কিন্তু চমৎকার এই ডোরটা নিতে পারবেন। আর এটা তো ঘনের 100% গ্যারান্টি,
না না, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা, এটা গুনে ধরা বাঁকা ফাঁকা হওয়ার কোনো ভয় থাকবে না।
কোনো ভয় থাকবে না।
এটা লেকার বার্নিশ করা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আর এটা ভাইয়া ওয়াও, চমৎকার। দর্শক দেখেন 2025 সালের আপডেট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 100% অথেন্টিক একটা প্রোডাক্ট। দেখেন চমৎকার, কত সুন্দর। ভাই এটা কি সূর্যমুখী ডিজাইন দিচ্ছেন নাকি ভাই? এত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3D design করা, চিটাগাং রাঙামাটির।
ও মাই গড।
এটা পাহাড়ি সেগুন যেটাকে বলে, এটা 3981।
আচ্ছা আচ্ছা, পাহাড়ি সেগুন না? ওয়াও, চমৎকার। এগুলো ফাটা মোটার কোনো ভয় নাই, ঘুণ লাগার কোনো ভয় নাই।
এটা না, এটা না না, এটা গুনে ধরে না, পাহাড়ি সেগুন।
আর এটা কত ইয়া দিচ্ছেন ভাই? এটা কত মিলি দিচ্ছেন ইয়াটা?
এটা পাকা দের আছে, 12 সুতা।
কাঠটা পাকা ঢের আছে না? দর্শক 1200 টাকা পাকা ঢের আছে। এটা প্রাইস কত টাকা চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা। তারপর যদি বার্নিশ করে ওটার রেট আলাদা।
বালিশ কোষা আলাদা, বালিশ করলে কিন্তু সেই লাগে ভাই, অস্থির একটা।
এটা 3D ডিজাইন, যদি 2D design হয় আর 2000 টাকা কমবে, 20,000 টাকা।
হ্যাঁ দর্শক আপনারা বুঝতেছেন কিন্তু যখন বালিশ করবে কিন্তু চমৎকার লাগবে। আচ্ছা এটা 22,000 টাকা না?
এটা হচ্ছে 3D design, যখন 2D design আসবে 2000 টাকা কমবে, 20,000 টাকা। যদি সলিড নেয় আরো 1000 টাকা বা 1500 টাকা কমবে।
20,000 টাকা। আচ্ছা ওকে, নেক্সট আমরা যাই। এগুলো একটু যারা সাধারণভাবে নিতে চাচ্ছে, চমৎকার। এটা প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে ফ্লাশ ডোর, আকিজ গ্রুপের আমরা ডিলার, এটা আগেই বলা হয়েছে।
ফ্লাশ ডোর। আচ্ছা
এটা স্কোয়ার ফিট হিসেবে এটা 260 টাকা স্কোয়ার ফিট। আর যেটা সলিড আছে, এটা সলিড যদি নিতে চান দুই সাইডে সলিড, ওটা হচ্ছে 220 টাকা।
260 টাকা স্কোয়ার ফিট সলিড আছে। হ্যাঁ হ্যাঁ, 220 টাকা। আর এগুলো একই দাম না? একই রেটে থাকবে, একই স্কোয়ার ফিট একই থাকবে না?
একই দাম, একই দাম, স্কোয়ার ফিট হিসাবে দাম আসবে। হ্যাঁ,
ও চমৎকার। আর আপনাদের দর্শক আমি একটু বলে রাখি, ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানাও রয়েছে, আমরা যাবো কারখানাতে। ভাই এগুলো কেমন পড়বে?
এটা হচ্ছে মেহগুনি 3D design করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 8000 টাকা।
8000 টাকা।
জি,
আর ইয়া সহকারে
এটা প্রায় 3D design, যেটা 2D design আছে ওটা হচ্ছে আপনার 7000 টাকা আসবে।
আর এটা 8000 টাকা,
যেটা আপনার রাউটার ডিজাইন, মানে অল্প ডিজাইন, ওটা হচ্ছে 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা চমৎকার। আর এগুলি ভাই কেমন প্রাইস আসবে?
এটা চিটাগাং রাঙামাটির 2D design আছে, এটা 20,000 টাকা।
চিটাগং রাঙামাটি আছে।
3981 ফুল শাড়ি পাল্লা, ফুল শাড়ি।
চমৎকার, ডিজাইনটা কত সুন্দর দিয়েছেন, ফাইবারটা সেই সুন্দর ভাই, অসাধারণ।
ফাইবার দেখতেছেন, ফাইবার।
এটা হলো কত?
এটা হচ্ছে আপনার 20,000 টাকা। এটা 2D design, তাদের জন্য ছাড় থাকবে অবশ্যই,
আর সুমন ভাইয়ের video দেখে যারা আসবে, দর্শক আমার ভিডিও থেকে যারা আসবে আমার নাম বলবেন যে সুমন ভাইয়ের ভিডিও থেকে আসছে। আমাদের টোটাল 6টা পেজ, যে কোনো ভিডিও থেকে আসলেই আপনারা অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে। ইয়েস,
থাকবে তো? আপনি ওখানে বলেন, ক্যামেরাতে বলেন।
হ্যাঁ, ইয়া থাকবে, থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা এটা দেখাই। একটু কাছে আসেন ভাই, কাছে দেখা দেখান, দেখেন চমৎকার একটি ডিজাইন।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সেগুনের,
হ্যাঁ বলেন।
এটা হচ্ছে সেগুনের 2D design. এটা হাফ বার্নিশ করা আছে, যেটাকে আমরা কোরা বার্নিশ বলি।
হ্যাঁ
এটা আপনি চাইলে বাসায় নিয়ে কিছুদিন ব্যবহার করার পর ফুল বার্নিশ টানতে পারবেন, আপনার খরচ কম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রায় 24,000 টাকা।
24,000 টাকা। দর্শক দেখেন চমৎকার, অস্থির কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন 25 সালের আপডেট না?
জি, এটা হচ্ছে মেহগনি 2D design, এটা 3D design, এটা একটা ইউনিক ডিজাইন।
আচ্ছা এটা আমরা একটু দেখাই। এটা কি মডেল দিলেন ভাই এটা আপনি? এটাও 3D design না? Unique design. আচ্ছা চমৎকার, দর্শক দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা মেহগনি 3D নকশা, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা, এটা গুনে ধরবে না, ফাঁকা হবে না, বাঁকা হবে না।
আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে আপনার 8000 টাকা। যেটা 2D design আছে 39 ইঞ্চির, ওইটার প্রাইস আসবে 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, 7,000 টাকা। আচ্ছা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলেই তো হবে। দর্শক আমরা একটু বলে রাখি আপনাদের, আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলেন তো একটু, এখানে যদি এসে কেউ নিতে চায়।
এখানে এসে যদি কেউ নিতে চায়, র‍্যাব-২ এর পরে বসিলা ব্রিজের আগে, আইডিয়াল ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অপোজিটে, পাশে DOOR KING.
পাশে DOOR KING.
আর এই সাইডে দুটো ফ্ল্যাশ ডোর আছে,
আচ্ছা, যারা রামপুরা থাকবে, আচ্ছা ফ্ল্যাশ ডোরগুলো আমরা একটু দেখাই দর্শক,
কিন্তু অন্ধকার।
একটু হোল্ড করেন, হোল্ড করেন।
হোল্ড করেন, হোল্ড।